হ্যালো গাইস, তো দেখতে পাচ্ছেন আমার হাতে যাকে বলা হয় ইউটিউবের সোনার হরিণ, সেই গুগল অ্যাডসেন্স অ্যাকাউন্ট ইউটিউব থেকে আমাকে দিয়েছে। তো এর সমস্ত কিছুই কিন্তু আপনাদের, আপনারা যেভাবে আমার পাশে আছেন, যেভাবে আমাকে ভালোবাসা দিয়ে যাচ্ছেন, আমার ভিডিওগুলি দেখে লাইক কমেন্ট শেয়ার করেন, তো অসংখ্য অসংখ্য আপনাদেরকে ধন্যবাদ। আর এভাবেই আপনারা ভালোবাসা দিয়ে সবসময়ের জন্য আমার পাশে থাকবেন এবং আমার নাটক শর্ট ফিল্মগুলো দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন এবং আপনাদের মতামতগুলো অবশ্যই অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। কোন ধরনের কন্টেন্ট, নাটক, শর্ট ফিল্ম আপনারা দেখতে ভালোবাসেন, আমি চেষ্টা করব সেই ধরনের কন্টেন্টগুলো, ভিডিওগুলো আপনাদের মাঝে তুলে ধরার জন্য। তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ, ভালোবাসা, আন্তরিক অভিনন্দন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ইনশাল্লাহ আবারও দেখা হবে।